হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের কটন বুটিক্সের থ্রি পিসের কালেকশন। তো এখানে তিনটা ডিজাইন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, তিনটা ডিজাইনে দেখিয়ে দেবো। মাথা নষ্ট করার ডিজাইন, কালার, আর আজকের প্রাইস থাকবে একদম ধামাক্কা একটা প্রাইস। তো কথা বলছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে রেড কালারের মধ্যে। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, চুনরি প্রিন্ট করা রয়েছে, নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, দেখেন কি সুন্দর, অসাধারণ। এটা চলে আসবে সালোয়ার, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন, কালার রঙ 100% গ্যারান্টি। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা, পুরো 5 হাত নামাজে দোপাট্টা পেয়ে যাবেন। সেম ডিজাইনের কালার রয়েছে ব্ল্যাক কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, অলিভ কালার মধ্যে চলে আসবে সালোয়ার, এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। সেম ডিজাইনের কালার রয়েছে, এটা চলে আসবে বেবি পিঙ্ক কালার, মাথা নষ্ট করা কালার ডিজাইন। আর এই কটন বুটিক্সের থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন হোলসেল, সব হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকায় এই কটন বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টা সেম ডিজাইনের কালার রয়েছে, এটা চলে আসবে অলিভ কালারের মধ্যে, ওয়াও নাইস কালার ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে করা রয়েছে। এটা নেকের পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাবেন, এমব্রয়ডারি প্লাস ডলার করা রয়েছে অল ওভার ছিটা ছিটা। চলে আসবে সালোয়ার, দোপাট্টা, অসম্ভব সুন্দর দোপাট্টাটা। সেম ডিজাইনের কালার রয়েছে, কালার দেখে দিচ্ছি। এটা চলে আসবে রেড কালার। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।